আমরা নবীর এশকেরি দিওয়ানা, ঠিক কি না বাজান? আমরা নবীর কয় না, আমরা নবীর বলেন, আমরা নবীর এশকেরি দিওয়ানা, হায় হায় আমরা নবীর, আহা আমরা নবীর এশকেরি দিওয়ানা, তোমরা জানো না আমরা নবীর, মারহাবা বলেন বাজান, আমরা নবীর এশকেরি, তোমরা জানো না আমরা শরীয়তের সদাজারি, শরীয়তের সদাজারি, তরিকতে নবীজির বাড়ি, মারিফতে মিলবে তার ঠিকানা, আশেক মারিফতে মিলবে তার ঠিকানা, তোমরা জানো না আমরা নবীর এশকেরি দিওয়ানা, হায় হায় আমরা নবীর, তোমরা জানো না আমরা নবীর। মোহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি, জোরে জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা। মুর্শিদ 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 নামটি, মুর্শিদ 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 নামটি সদাই কর জপনা, লোহা রে বা নাইল কাঞ্চা সোনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে পরশ মনি গো আমার মুর্শিদ, পরশ মনি গো, লোহারে বা নাইল কাঞ্চা সোনা, আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামটি যে করল সাধন, বিনা দুধে দই পাতিয়া তারা তুইলাছে মাখন। মুর্শিদ নামটি যে করল সাধন, বিনা দুধে দই পাতিয়া তারা তুইলাছে মাখন। আল্লাহ। ওই মাখন করিলে ভক্ষণ, ওই মাখন করিলে ভক্ষণ, ভব তৃষ্ণা রবে না, লোহার বানাইল কাঞ্চা সোনা। দয়ালারি পরশ মণি গো আমার মুর্শিদ, পরশ মণি গো লোহারে বানাইল কাঞ্চা সোনা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারে আশিকিন, আমরা এখন কিয়াম করব, মোনাজাত হবে। আমি মুফতি সাহেবের জ্ঞাতার্থে এবং আপনাদের জ্ঞাতার্থে একটু স্মরণ করিয়ে দেই, আজকে যার স্মরণে এই মাহফিল, যদিও বাহ্যিক জিসমানিভাবে আমি বা আমরা তিনার আওলাদ, রুহানিয়াতভাবে তিনার সমকক্ষ আমরা নই। কেন? তিনি একজন জাকেরিন ছিলেন, মারহাবা কন, যার কলবে আল্লাহর জিকির ছিল। এই যে আজকে এখানে শায়িত হয়েছেন, এই শায়িতর পিছনে তিনি, শুরুতে বলেছিলাম, মাহফিলে গিয়েছিলেন রাধানগর। আছেন না কেউ রাধানগরের? ডাক্তার হাবিব সাহেব, ওনাদের বাড়িতে হাসিম মেম্বার সাহেবের আব্বার ওফাত তারিখে তিনি গিয়েছিলেন। এই হেলাল উদ্দিন মেম্বার সাহেব, তিনি গিয়ে মিলাদ শরীফ পড়ার পরে মুফতি সাহেব হুজুর জিকিরের হালত সৃষ্টি হলো, কান্না বিজড়িত কণ্ঠে আশেকদের যা পুঁজি, আশেকদের পুঁজি হচ্ছে দুই নয়নের জল, ঠিক কিনা বাজান? ওই পুঁজি বিতরণ করতেছিলেন। পুঁজিটা ছিল এরকম: ও আমার বন্ধু গো, পাক দরবারে চরণ ভিক্ষা চাই, আসমান জমিন সমান গোনা মাপ চাই গো পাপী গনা। তিনার জবান থেকেই গজল উচ্চারিত হয়েছিল। আসমান জমিন সমান গোনা মাপ চাই গো পাপী গনা, মাফ করো হে পাক রাব্বানা, মুক্তি হইয়া যায় আমার বন্ধু গো, পাক দরবারে চরণ ভিক্ষা চাই। আমার বন্ধু গো, পাক দরবারে চরণ ভিক্ষা চাই। তুমি তো সুরত জালাল, দেখিতে চাই দীন কাঙ্গাল। তোমার সুরত জামাল, দেখিতে চাই দীন কাঙ্গাল। দেখা দাও হে প্রাণ জালাল, পরাণ জুড়াই আমার বন্ধু গো, পাক দরবারে চরণ ভিক্ষা চাই। আমার বন্ধু গো, পাক দরবারে চরণ ভিক্ষা চাই। তোমার উসমান হুকুম পাইয়া ভিক্ষা চাই সবাকে লইয়া, ভিক্ষা দাও হে দীন বন্ধু বিদায় হইয়া যাই। ভিক্ষা দাও হে দীন বন্ধু বিদায় হইয়া যাই। আমার বন্ধু গো, পাক দরবারে চরণ ভিক্ষা চাই। এই পুঁজিটি তিনার সম্বল ছিল। মুফতি সাহেব, এই পুঁজিটির পরে তিনি বলছিলেন, ভাবের বাগানে মালি ভাবে করে জ্ঞান, অভাবে ভাবের বাগানে মিলে না সন্ধান। আমার দরবারের এক আশেক সাধক কাসেম আলী সাহেবের লেখা এই গজলটি। আজকে আমরা তিনার মতো হওয়া আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা জিকির করি না, মুরাকাবা করি না, মুশাহেদা করি না, তরিকতের কোনো আমল করি না। যাক, ঘুমাইতেছেন, কে কি মনে করে জানি না, কিন্তু আমি মনে করি হেলাল উদ্দিন মেম্বার দেখতেছেন। এটা কে কি মনে করলো এটা আমার দেখার বিষয় না। তার সাথে আমার দাদিজান ঘুমাচ্ছেন, তিনিও একজন সরলা মহিলা ছিলেন। দাদাকে এতটুকুন দেখার ভাগ্য হয় নাই, দেখেছি ছোট অবস্থায়, কিন্তু দাদুকে খুব কাছে থেকে দেখেছি। মুফতি সাহেব হুজুর তিনি যখন বিদায় নেবেন, বিদায়ের কিছুদিন আগে একটা প্রোগ্রামের জন্য আমি দিনাজপুরের পঞ্চগড়ে যাব। তো সকালবেলা আমি যে বিছানায় ঘুমাই ওখানে আইসা বসছেন, বসে আমাকে বলতেছেন, আমি ঘুমন্ত, কিছু ঘুম কিছু সজাগ, জিজ্ঞেস করতেছেন, বলতেছেন কই যামু? আমি বললাম যে আমি তো রংপুরে যামু, অনেক দূরে, কয়দিন লাগবো? আমি একদিন তো লাগেই যাইতেই। তখন তিনি আমারে বললেন, এত দূরে যাও না, এত দূরে যদি যাও আমার এন্তেকালের পরে আমার জানাজার নামাজ কে পড়বে? আমাকে বারবার, বিশ্বাস করেন, এই কথাটি আমাকে বারবার কাঁদায়। কিন্তু নিয়তির কি পরম ইতিহাস, রংপুরে আমাকে যেতেই হলো, মাহফিল তারিখ নিয়েছি, আমাকে যাইতেই হবে। আমি গিয়েছি, আমি রংপুরে প্রোগ্রাম করে ফেরার পথে যেদিন ফিরবো এদিন রাত্রিবেলায় আমার আম্মা আমাকে বললেন যে দাদুর অবস্থা ভালো না।